Welcome friends, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি মূলত সমস্ত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে। 26শে আগস্ট 2025 থেকে শুরু হচ্ছে দ্বিতীয় পর্বের মূল্যায়ন। এতে অংশগ্রহণ করবে রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার স্পন্সর প্রাথমিক ও জুনিয়র বেসিক স্কুলের শিক্ষার্থী। জানিয়ে রাখা হচ্ছে, প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের জন্য এই মূল্যায়ন অনুষ্ঠিত হবে। 26, 27, 28 আগস্ট মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার ইংরেজি, বাংলা, হিন্দি, উর্দু, নেপালি এবং সাঁওতালি মাধ্যমের শিক্ষার্থীদের জন্য এই মূল্যায়ন হবে। গণিতের পরীক্ষা 29শে আগস্ট হবে। শিল্প ও কাজের শিক্ষা এবং স্বাস্থ্য শরীর শিক্ষামূলক পরীক্ষা হবে 30শে আগস্ট। এই মূল্যায়নের জন্য নির্ধারিত বইগুলোর বিষয়ভিত্তিক পাঠ অধ্যয়ন করতে হবে। মূল্যায়ন প্রক্রিয়া এবং প্রশ্নগুলোর সম্পর্কে বিস্তারিত জানার জন্য পরবর্তী বিজ্ঞপ্তি অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। সকল শিক্ষার্থীদের জন্য এই মূল্যায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভালোভাবে প্রস্তুতি নিন। আপনার যা জানতে দরকার তা পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখবেন। আপনারা সবাই প্রস্তুত থাকুন, সফলতার সাথে এই মূল্যায়নে অংশ নিন। ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী আপডেট ভিডিওটি দেখতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।